Welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে তোমাদের যে ম্যাথের ক্লাসটা চলছিল তার পরবর্তী পার্ট নিয়ে। ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা যে ক্লাসগুলো করাতে চলেছি সেটা হলো লাভ ক্ষতির আমাদের পরবর্তী, সরি, অনুপাত সমানুপাতের পরবর্তী পার্ট নিয়ে। আমাদের এই যে ক্লাসটা হবে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের যে WBP constable বলো, KP কনস্টেবলের বই, যেখান থেকে এই কোশ্চেন্সগুলো আমাদের নেওয়া হচ্ছে, তার লিঙ্ক তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বইগুলো নিয়ে নিতে পারবে। Flipkart এ একটু প্রবলেম চলছিল, সেই কারণে স্টক শেষ হয়ে যাওয়ার কারণে সেটা তো আজকে অবধি অ্যাভেলেবেল পাবে না। অ্যামাজনে, মেশোতে পাবে, কালকে থেকে Flipkart এও পেয়ে যাবে। এবারেও GNM ANM এর বই থেকে বই সহ অন্যান্য যেগুলো বই রয়েছে সেগুলো পরপর পেয়ে যাবে। তো ডিয়ার স্টুডেন্টস, আমাদের আজকে যে ক্লাসটা হবে সেটা রিপ্রেজেন্ট করবে Smartgalaxy coaching centre, Balurghat head office. এবারেও আমাদের যে ব্রাঞ্চেসগুলো রয়েছে, আমাদের ব্রাঞ্চেসগুলো রয়েছে তোমাদের গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা। এবং অবশ্যই তোমরা যদি আমাদের ইনস্টিটিউট থ্রু প্রিপারেশন নিতে চাও, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে তোমাদের 73738198320, এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্টের মধ্যে দিয়ে তোমরা কিন্তু সম্পূর্ণ ইনফরমেশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের কোচিংয়ের যে সকল ফেসিলিটিসগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে পরপর তোমাদের সাজানো রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই নিজেরাও দেখে নিতে পারবে। এই যে পিডিএফটা রয়েছে, এই ক্লাসের পিডিএফটা আমরা টেলিগ্রামে দিয়ে দেবো। এখানে আমাদের কোর্স ফি, স্টাডি মেটেরিয়ালস, আমরা কী কী ফেসিলিটিস প্রোভাইড করি, মাঠের ট্রেনিং, আমাদের বই, নোটস, মক টেস্ট সম্পূর্ণটা, ছেলেদের আবাসিকের কস্ট, মেয়েদের আবাসিকের কস্ট, আমাদের অ্যাডমিশন ফিস কত রয়েছে, সম্পূর্ণ ডিটেলস এখানে কিন্তু রয়েছে, free internet connection, wifi zone থেকে এভরিথিং। তো আমরা সময় নষ্ট না করে শুরু করবো আজকের প্রথম পার্টটি, মানে ইয়েটি নিয়ে, ক্লাসটির প্রথম অঙ্কটা নিয়ে, যেখানে আমরা আলোচনা করব অনুপাত সমানুপাতের পার্ট 2, এবং সেখানে আমরা আলোচনা করব 11 নম্বর ক্লাস থেকে। 11 নম্বর অঙ্ক নিয়ে আমরা আজকে প্রথম শুরু করব, ঠিক আছে? আজকের প্রশ্নটা কি রয়েছে, বলেছে এ বি এর চেয়ে 3 গুণ দ্রুত। এখানে বলেছে একজন আছে এ, একটা আছে এ, একটা আছে বি। স্পিড যদি আমি বলি তাহলে আমরা কি বলবো, এ হলো বি এর থেকে 3 গুণ বেশি দ্রুত। তার মানে এ আর বি কে যদি সমান করতে হয় তাহলে অলরেডি এ আমার 3 গুণ বেশি দ্রুত রয়েছে, তার মানে সিম্পলি আমরা কি করব, বি এর সাথে 3 গুণ করব, তাহলে এই দুটো আমার সমান হবে। বি এর চেয়ে বি সি এর চেয়ে দ্বিগুণ দ্রুত। আমি যদি বি বলি আবার সি এর থেকে দ্বিগুণ দ্রুত, তার মানে সি কি রয়েছে, দুটো সি মিলে একটা বি। সি 74 মিনিটে যে যাত্রা করতে পারে, বি এর তাতে কত সময় লাগবে? এটা তো এক সেকেন্ডের অঙ্ক, এর তো এখানে কোনো গল্প দেওয়াই নেই আমার এখানে, তাই কি না? এর এখানে কিন্তু কোনো রকম কোনো গল্পই দেওয়া নেই, এখানে ডাইরেক্ট কিসের দেওয়া আছে, বি এর চেয়েছে। তাহলে আমাদের বিটা বের করলেই আমাদের এখানে হয়ে যাবে, এখানে এ তো আমার এখানে চাইনি।
তো আমার কি বলেছে যে দেখো দুটো সি মানে সি এর যা স্পিড, তাহলে বি এর তার অর্ধেক স্পিড লাগবে, তাই কি না? এটা তো 1 সেকেন্ডের অঙ্ক। তাহলে সি এর কত সময় লাগছে? 34 মিনিট যেখানে সময় লাগবে, তাহলে বি এর সেখানে কত সময় লাগবে? কারণ ওর তো স্পিড ডাবল বি এর, তাহলে ওর অর্ধেক সময় লাগবে, কত লাগবে? 37 মিনিট, যদি 74 লেগে থাকে। তো রাইট অ্যান্সার কি হবে? Option C. এবার যদি বলতো যে এ এর কত সময় লাগবে, তাহলে এ যদি এ এর মানে বি এর যদি 37 মিনিট সময় লাগে, তাহলে এ কত? 3 গুণ বেশি দ্রুত, তাহলে সময় কত লাগতো? 37কে 3 দিয়ে ভাগ করলে যে সময়টা লাগবে মানে 12.13, এই সময়টা হচ্ছে আমাদের এ এর লাগতো। ঠিক আছে, তো প্রথম অঙ্কটা আমাদের একদম সিম্পল অঙ্ক ছিল, যেটা আমাদের বেরিয়ে গেল। সেকেন্ড কোশ্চেনটা আমাদের কি রয়েছে দেখে নাও, কি বলেছে। মন্থন এবং তার মায়ের বর্তমান যে বয়স তার অনুপাত রয়েছে আমাদের হচ্ছে 3:7। মন্থন আর ওর মা 3:7। মন্থন এবং তার পিতার বর্তমান বয়স, মন্থন আর ওর পিতার বর্তমান বয়স অনুপাত কত বলেছে? 5:40। মন্থনের মা এবং তার বাবার বয়স অনুপাত কত? একদম সিম্পল অঙ্ক, আমরা আগের মতো যেরকম ভাবে প্রথম দিন যেভাবে করেছিলাম। তাহলে এখানে মন্থনটা আমার কমন রয়েছে, ঠিক আছে। তাহলে আমার এখানে তিনটে পার্ট রয়েছে, একটা রয়েছে মন্থন, একটা রয়েছে তার মা, আর একটা রয়েছে তার পিতা। আচ্ছা, প্রথমে কি রয়েছে? মন্থন আর হচ্ছে ওর মা কত রয়েছে এখানে? 3, আর এখানে সরি 3 আর হচ্ছে 7, আর এখানে কত রয়েছে? মন্থন রয়েছে 5, আর পিতা কত রয়েছে আমার এখানে রয়েছে 40, এই রয়েছে। তো আমরা এখানে সিম্পলি কি করব, যদি এই ধরনের অঙ্ক থাকে তো আমরা পাশের ডিজিট লিখেও আমরা করি, তা বাদে আমি একটা নিয়ম বলে দিচ্ছি। এখানে যে মন্থনকে ইকুয়াল করতে হয় না, সিম্পলি কি করবে, যেটা আলাদা রয়েছে, আলাদা পার্ট রয়েছে, সেই আলাদা পার্টটা দিয়ে উল্টোটাকে গুণ করে নেবে। মানে এক কথা যদি বলি, এখানে 5 আছে তো, এই 5 দিয়ে এই গোড়াটাকে গুণ করো, এখানে 3 রয়েছে, এই 3 দিয়ে এই গোড়াটাকে গুণ করে নাও, that is it, তাহলেই বেরিয়ে আসবে। তাহলে আমার আলটিমেটলি এখানে কত হবে? 15 হবে, এখানেও কত হবে? 15 হবে। তো মন্থনের পার্টটা আমার কভার হয়ে গেল, ইকুয়াল হয়ে গেল। এবার এই 5 দিয়ে 7কে গুণ করলে কত হবে? 35। মায়ের বয়স কত হলো? 35। আর এখানে 3 দিয়ে 14কে গুণ করলে কত হবে? 3 14 42। পিতা কত হলো? 42। তাহলে মন্থনের পিতা এবং 7 দিয়ে কাটে 5 7 35, 6 7 42, অর্থাৎ 5:6, অর্থাৎ রাইট অ্যান্সার হবে অপশন এ। অপশন এ 5:6 হবে আমাদের এটা রাইট অ্যান্সার। ঠিক আছে, একদম সিম্পল অঙ্ক, এক সেকেন্ডে কিন্তু এগুলো করে দেওয়া সম্ভব, খুবই ইজি অঙ্ক তোমাদের রয়েছে। পরীক্ষার হলে কিন্তু স্টুডেন্টস এই অঙ্কগুলোই পাবে পরপর, খালি দেখতে থাকো এবং পড়তে থাকো। হ্যাঁ, বলেছে সীসা আকরিক খনিতে ধাতুর পরিমাণ হচ্ছে 60%, মানে সীসা আকরিক একটা খনি রয়েছে যেখানে ধাতুর পরিমাণ কত রয়েছে? 60% ধাতুর পরিমাণ রয়েছে। ঠিক আছে, মানে টোটাল যে খনির মধ্যে ধাতু আছে 60। এখন ধাতুতে রূপার হার, মানে এই যে 100% যেটা, এর মধ্যে যে রূপা আছে 60, এই 60 এখন ধাতুতে রূপার হার হচ্ছে 34%, মানে এর মধ্যে 34% এটা হলো আমার কি রয়েছে রূপা। আর এই 60%-এর বাকি মানে কত হচ্ছে, 34 মানে হচ্ছে তোমার 56, তাই না? 66%, সরি 66% রয়েছে সীসা। এখন খনি থেকে আরোহিত আকরিকের ভর, এখন খনি থেকে আরোহিত আকরিকের ভর যদি 8000 কেজি হয় তাহলে সীসার ভর কত? ঠিক আছে, মানে টোটাল খনি থেকে বেরিয়েছে 8000 কেজি। এবার আমাদের সীসাটা, এই সীসাটা আমার এখানে লাগবে, ক্লিয়ার? তো আমার এখানে কি আমি বের করব, আমি জানি যে আমি এটাকে 100 ধরে নিয়েছিলাম, আকরিক যেটা রয়েছে মানে খনি থেকে যেটা আমরা কালেক্ট করছি সেটা আমি 100 ধরে রেখেছি, সেখান থেকে 60 হলো ধাতু, এবং এই ধাতুর মধ্যে বাকি পার্সেন্টেজ মানে 34 বাদ দিয়ে যে বাকিটা হচ্ছে আমার 66% আমার রয়েছে সীসা। তাহলে আমরা সিম্পলি বলতে পারি যে 8000 যদি বরাবর 100 হয় তাহলে 100 কোথায় চলে আসবে, নিচে। আর আমাকে বের করতে হবে কোনটা, এইটা আমাকে বের করতে হবে, তাই কি না? তাহলে আমার এটা চলে যাবে ওপরে, কত হচ্ছে 60 ইন্টু 66/100। তাহলে এটাকে আমি সিম্পলি যদি লিখে নিই কত হবে, 8000 গুণন, এটা এখানেই থাকবে 66, নিচে চলে গেল 100, আর এই 100টাকে উল্টে দিলে কি হবে, এই 100 নিচে চলে আসবে, হয়ে গেল। এবার আমি এটা সাজিয়ে গুছিয়ে নেবো, 0 0 0 0 কেটে গেল, এই 0 এই 0 কাটলো, এই 0 এই 0 কাটলো, বাস। এবার এটাকে আমি গুণ করে নেবো। তাহলে আমার কথা হচ্ছে লাস্টের ডিজিটগুলো দেখলেই বোঝা হবে। আচ্ছা 6 আসছে 48, তাহলে 8, 8 দিয়ে 6কে গুণ করলে 6 আসছে 48, সরি 6 আসছে 48-এর 8, কোথাও ভুল গেল নাকি? 6 6 36, 32 33, 8, আচ্ছা 8 দুগুণ 16, 6 6 6, ওহো সরি সরি আমি গুণটা ভুল করে সরি, 6 6 36, তোমার হচ্ছে 3, 6 6 36 আর 3 39, 8, ঠিক আছে। 6 আসছে 48, তোমার হচ্ছে 4, 8 নং 72, 4 76-এর 6, হাতে গেছে 7, 3 আসছে 24, 24 আর 7 হচ্ছে আমার 31, 31 68 হবে এখানকার রাইট আছে। ও এখানে কোথাও হয়তো এখানে অপশন ভুল আছে, এখানে কি বলতে আরোহিত আকরিকের ভর যদি আর এত কেজি হয় তাহলে সীসার ভর কত কি না, এটা ভুল আছে, ঠিকই আছে, অঙ্ক একদম পারফেক্ট আছে। তারপরে রাইট অ্যান্সার কত হবে আমার এখানে 31 68, 31 68 হবে আমার এখানকার রাইট অ্যান্সার। একবার ক্রস চেক করো, 3 6 36, 36 39, 6 48, 8 নং 72, 76, 7, 3 24 7, ঠিক আছে। তো আমার রাইট অ্যান্সার কি হবে 3168 হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার এই প্রশ্ন মানে অনুযায়ী, ঠিক আছে।
ওকে, না ঠিকই আছে, অঙ্ক একদম পারফেক্ট আছে, কোনো অসুবিধার ব্যাপার নেই। তো নেক্সট কোশ্চেন কি রয়েছে স্টুডেন্টস, এক নজরে দেখে নাও এবার কি বলেছে। একটি দলে যথাক্রমে ছেলে এবং মেয়ের অনুপাত হলো 5:3। কত বলেছে? ছেলে এবং মেয়ে 5:3। যদি 10 জন ছেলে দল ত্যাগ করে, যদি 10 জন ছেলে এখান থেকে চলে গেল, তাহলে ছেলে মেয়ের নতুন অনুপাত হবে 1:1। ঠিক আছে, দলে মোট কতজন লোক ছিল? সিম্পল অঙ্ক, একদম একদম এক সেকেন্ডের অঙ্ক। ঠিক আছে, এখান থেকে মেয়ে কোনো কিছু পরিবর্তন হয়েছিল? কিচ্ছু পরিবর্তন হয়নি, খালি কি পরিবর্তন হয়েছে? ছেলে পরিবর্তন হয়েছে। তো আমি এখানে মেয়ে এখানে 3টা আছে, এখানে একটা আছে, এটা কখনোই হবে না। তবে কি করবো, এটাকে 3 দিয়ে গুণ করে দেবো, সমান করে দিই মেয়েটাকে। এটা কত হয়? 3 একে 3, আর এটাও গুণ হয়ে যাবে 3। 3:3 মানে 1:1 হয়ে গেল। আমি কেন করলাম? এই মেয়েটাকে সমান করার জন্য। মেয়ে তো পরিবর্তন হয়নি, গেছে আমার কি ছেলে গেছে, তাহলে আমার মেয়ে কি হলো? সমান হয়ে গেল। এবার আগে ছিল 5 জন, এখন হয়ে গেল 3 জন ছেলে। কেন? এখান থেকে 10 জন ছেলে চলে গেছে তাই। তো অনুপাতে কত দেখতে পাচ্ছি? 2 জন। অনুপাতের 2 জন মানে আমার অ্যাকচুয়াল 10 জন, তাহলে আমার কত? 2 মানে কত? 10, তাহলে 1 মানে কত হবে? 5। এবার বলছে মোট কতজন দলের লোক ছিল? আগে কতজন ছিল? 5 আর 3 8 জন, তাহলে 1 মানে যদি 5 হয় তাহলে 8 মানে কত হবে? 5 8 40। টোটাল রাইট অ্যান্সার কি হবে? 40 জন। তাহলে অপশন বি হলো এখানকার রাইট অ্যান্সার। এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমরা আপকামিং WBP বলো, KP বলো, ক্লার্কশিপ বলো, SSC GD বলো, RPF বলো, পঞ্চায়েত বলো, সব পরীক্ষায় কিন্তু এই ধরনের এক্সাম মেয়ে তোমরা কিন্তু প্রশ্নগুলো তোমরা ডেফিনেটলি দেখতে পাবে। তো এগুলোর জন্য কিন্তু প্রিপেয়ার থাকবে। নেক্সট কোশ্চেন কি বলেছে? 1655.90 অমিত, বিপিন আর হচ্ছে চন্দ্রের মধ্যে এমনভাবে ভাগ করা হয়েছে, ঠিক আছে, যে অমিত দ্বারা প্রাপ্ত প্রতি 2-এর জন্য বিপিনের 3 এবং বিপিনের দ্বারা প্রাপ্ত প্রতি 3-এর জন্য চন্দ্র 4-এর জন্য চন্দ্র 3 পায়, অমিতের ভাগ কত? সবার আগে এই জায়গায় ক্লিয়ার করে নাও। হ্যাঁ, একটা আছে অমিত, একটা আছে বিপিন, একটা আছে চন্দ্র। কথাগুলো বুঝবে। অমিত দ্বারা প্রাপ্ত প্রতি 2-এর জন্য বিপিন 3, মানে যখন অমিত 2 টাকা পাবে তখন বিপিন পাবে কত? 3 টাকা। আর বিপিন দ্বারা প্রাপ্ত প্রতি 4-এর জন্য, মানে বিপিন যদি 4 টাকা পায় তাহলে চন্দ্র কত পাবে সেখানে? 3 টাকা। এই হচ্ছে হিসাব। মানে যখন অমিত 2 টাকা কোনো জায়গাতে পাচ্ছে সেই টাকার ভ্যালুয়েশনে বিপিন পাবে 3 টাকা, আর যখন বিপিন পাবে 4 টাকা তখন চন্দ্র পাবে 3 টাকা। এই হচ্ছে বিষয়। এবার এখানে একটা গল্প আছে স্টুডেন্টস, এই গল্পটা ঠান্ডা মাথায় বুঝবে।
যখন আমরা এই ধরনের অঙ্কগুলো করবো না, তখন আমাকে ক্যালকুলেশনটা কিন্তু খুব মাথা ঠান্ডা করে করতে হবে, কেননা এখানে তোমাদের গন্ডগোল হয়ে যাবে। তোমরা এখানে 3 বসিয়ে দেবে, এখানে 4 বসিয়ে দিয়ে তোমরা হিসাব করে একটা সলিউশনে চলে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা যদি করতে চাও তাহলে কিন্তু সেইভাবে অঙ্কটা কিন্তু মিলবে না অত সহজে। কেননা কি আমার এখানে কিন্তু বিপিনের যে হিসেবটা সেটা কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো আছে, এক আছে এখানে 3 আর এখানে আছে 4। তো আমাকে আগে ক্যালকুলেশনটা ঠিক করে নিতে হবে। আচ্ছা, আমি যেটা বলতে চাইছি এক কথায়, তোমাদের এখানে হিসাবটা কিভাবে আমি করবো, সবার আগে কিন্তু তিনটার যে ইকুয়াল অনুপাতটা, সে অনুপাতটাকে বের করতে হবে। তো অনুপাত বের করার নিয়ম কি, এটা অনুপাতে আছে, আমি এটাকে অনুপাত ধরে নিলাম। তো অনুপাত বের করার নিয়ম কি, এর পাশে ফাঁকা কত আছে 4, এর পাশে ফাঁকা কত আছে 3। তাহলে ফাইনাল আমার এখানকার অনুপাতটা আমার কত হচ্ছে সেটা আমি একবার দেখে নেব। এক্সারসাইজ অঙ্কটা ঠিক আছে কিনা একবার দেখে নিই। হ্যাঁ ঠিক আছে, না এর আগে সঙ্গে আবার ডিজিটে গন্ডগোল ছিল, যাই হোক। তাহলে আমার এখানে কত হচ্ছে 4 দুগুণ 8, বিপিন কত 12 আর চন্দ্র কত 9। এবার বলছে অমিতের ভাগ কত, অমিতের ভাগ কত 8 টাকা, মোট কত টাকা আছে 8 12 20 9 29, 29 টাকা। আর অ্যাকচুয়াল মোট কত আছে 1655.90 টাকা। আমার কার ভ্যালুয়েশন লাগবে, 8-এর ভ্যালুয়েশন লাগবে। তাহলে আমরা সিম্পলি কি করব, আমরা 8-এর ভ্যালুয়েশন বের করবো, মোট কত 29-এর পরিপ্রেক্ষিতে। যখন এখানে লাস্টে 9 আছে তাহলে আমরা 100% জানবো যে লাস্টে মানে একই হবে, এখানে এক হলেই একমাত্র 9 হতে পারে, আর সংখ্যা তো স্টুডেন্টস কাটবেই কাটবে। নিচে 0 বসিয়ে নিই, এটা এটা কেটে দিলাম। আচ্ছা এবার দেখে নিই কত দূর যাচ্ছে অঙ্কটা। আচ্ছা পয়েন্টে আছে, তো এটা কাটার কোনো দরকার নেই। ওকে, আচ্ছা 29 যদি এটা ডাইরেক্ট কাটি কত হবে আবার? আচ্ছা লাস্টে 4 আছে, বা 4 দিয়ে করলে 30, 4 4 30 সঙ্গে 120 মানে 116, ঠিক আছে, 100 তোমার হলো 116। আর তোমার এখানে কত আসছে একবার হিসাবটা করে নিই, 4 16 5 আর এদিকে 6, ঠিক আছে, 5 আর এদিকে 6 করলে 6 নং 54, মানে এক কথায় 400, না না 5 দিয়ে যাবে তো, 5 4 সরি এটা হচ্ছে 5 7 আর হলো 9 কে 9 মানে 9 1, হ্যাঁ 571। অর্থাৎ আমার এখানে কত হচ্ছে 8 1 8, 7 8 56, 5 45, ঠিক আছে, লাস্টে 0.1, মানে কত 456.8 টাকা, অর্থাৎ অপশান এই হলো এখানকার রাইট, ঠিক আছে। ওকে, তো জাস্ট এইভাবে অঙ্কটা করতে হবে। আর এই অঙ্কটাও কিন্তু আবার বলি স্টুডেন্টস, এই অঙ্কটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আপনার পরীক্ষার জন্য, ঠিক আছে, এটাও কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু ভেরি ভেরি একটা অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক এটা।
নেক্সট কোশ্চেন কি রয়েছে 16 নম্বর প্রশ্নটা, কিছু টাকা এবিসি এর মধ্যে 3:5:7 অনুপাতে ভাগ করা হলো, 3:5:7। যদি সি এর শেয়ার এ এর শেয়ারের থেকে 1600 বেশি হয়, সি এর শেয়ার এ এর শেয়ার থেকে 1600 বেশি, এখানে কত বেশি? 4 বেশি, তাহলে 4 মানে 1600, তাহলে 1 মানে কত হচ্ছে 400। এবার বলেছে বি এর শেয়ার কত, তাহলে বি এর শেয়ার কত 5, তাহলে 1 মানে যদি 400 হয় তাহলে 5 মানে কত হবে 2000। তো রাইট অ্যান্সার কি হবে আমার অপশন সি। ঠিক আছে, অঙ্কগুলো কিন্তু দেখো এর আগের দিন স্টুডেন্টস আমরা অনেক বেসিক ভাবে করে দিয়েছি, হ্যাঁ, তো এখন কিন্তু বেসিক ভাবে আর করা না, অনেকটা অ্যাডভান্স ভাবে করতে হবে যাতে করে অঙ্কগুলো খুব তাড়াতাড়ি হয়। এবং এই ফর্মুলা কিন্তু তোমাদের আপকামিং WBP জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সে তোমরা বা এসএসসি জিডি বলো বা যে আরপিএফ বলো, এর জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কগুলো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন বলেছে 56,250, আচ্ছা 56,250 লিখে নিয়ে এটা এবিসি এর মধ্যে ভাগ করা যে এ পায় বি এবং সি এর মোট শেয়ারের অর্ধেক, মানে A equal to B plus C, এবং বি পায় এ এবং সি এর মোট শেয়ারের 1/4। আচ্ছা, B equal to A plus C এর 1/4। ঠিক আছে, আচ্ছা বি এর শেয়ারের চেয়ে এ এর শেয়ার কত বেশি? আমার এখানে লাগবে হচ্ছে বি এর শেয়ারের চেয়ে এ এর শেয়ার। আচ্ছা, আমার সবার আগে এ এর শেয়ার বা বি এর শেয়ারটা মোট কথা আমার এখানে প্রয়োজন পড়বে, সি এর শেয়ারের আমার এখানে কোনো আমার ভ্যালু নেই। ক্লিয়ার? ওকে, তাহলে এটাকে আমি সবার আগে একটু চেঞ্জ করে নিই। কত বলছে এখানে 4B equal to A plus C, 4B equal to A plus C এটা আছে। ওকে, তাহলে আমি বি বরাবর কত হচ্ছে আমাকে একবার হিসাবটা এখানে করে নিতে হবে। বি বরাবর কত হচ্ছে সবার আগে এটা হিসাব করে নিলি, এ সি, হ্যাঁ সিটা কেটে যাচ্ছে এখান থেকে। এখানে একটা ছোট্ট একটা মিস্টেক হয়েছে স্টুডেন্টস, আমি এই অর্ধেকটা তো লক্ষ্যই করিনি। এখানে কি বলছে এ বি এ সি এর অর্ধেক, তাই না? এখানে অর্ধেক হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি 2A equal to B plus C, এটা আমার এখানে বলা রয়েছে। এবার দেখো অঙ্কটা আমি কতটা তাড়াতাড়ি করছি। আমি এখান থেকে এটা 100% বলতে পারি যে দুজন মিলে যা আছে মোট শেয়ারের, মানে বি আর সি, প্রথমটা বলছি, বি আর সি এর যে মোট শেয়ার আছে ওর অর্ধেক হলো এ। তার মানে কি, এরা দুজন মিলে যদি আমি 2 ধরি, কথার কথা সাপোজ ধরে নিচ্ছি এরা দুজন মিলে 2, তাহলে এটা কত হবে, এ একা কত হবে, 1 হবে। মানে এ কি আছে, এরা দুজন মিলে যা, এর মানে এ অর্ধেক তাই। তাহলে আমি যদি এটার অনুপাতে ধরি, আমি অনুপাতের অঙ্ক হচ্ছে অনুপাতেই ধরবো, তাহলে এ Is to B plus C যদি আমি করি তাহলে আমার কত হবে? আমার 1:2 3, সরি 1:2, এটা আমার হবে। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি যে আমার টোটাল আছে কত? 56,250। টোটাল এখানে কত হচ্ছে? 3। তাহলে 3 মানে 56,250 মানে 3। আর আমার কার লাগবে? এ লাগবে। এ কত আছে এর মধ্যে? 1। তাহলে এর ভ্যালুয়েশন কত হচ্ছে এখান থেকে বের করে নাও। 3 1 3, 2 26, 3 8 24, 2 22, 3 7 21, 1 15, 3 5 15। কত হচ্ছে এর ভ্যালুয়েশন? 18,750। এটা হলো এর ভ্যালুয়েশন। এবার সেম অ্যাজ বি, আমি বি কি বলেছে ঠান্ডা মাথায় বুঝবে। বি হলো এরা যদি 4 হয় তাহলে এ হচ্ছে 1, এরা 4 হলে বি হলো একাই 1। তাহলে আমি যদি এখান থেকে সেম অ্যাজ করি B is to A plus C যদি আমি বলি তাহলে কত হবে? 1:4, মানে টোটাল কত হচ্ছে এখানে 5, 5-এর মধ্যে 1 হলো বি, তাহলে 56,250-এর মধ্যে 5-এর মধ্যে 1 হলো বি। তাহলে 5 দিয়ে কাটলে কত হচ্ছে? 5 একে 5, 5 একে 5 2 22, 4 5 20, 2 5 5 25 0। তাহলে কত হবে? বি ইকুয়াল টু কত হচ্ছে? 11,450। 11,450 হচ্ছে আমার এখানকার রাইট, মানে সরি বি এর ভ্যালুয়েশন। ঠিক আছে, আমি আবার চেক করে 5 একে 5, 1 22, 4 5 20, 2 25, ঠিক আছে। তাহলে এবার বলেছে এ আর বি এর ভ্যালুয়েশনের পার্থক্য কত। তাহলে এ কত বেরোলো আমার 18,750, বি কত বেরোলো আমার 11,450। ঠিক আছে, তাহলে 0 0 3 7 3 7 0 0 3 7, কোথাও ভুল গেল না স্টুডেন্টস? আবার বিয়োগ করতে একবার দেখে নিই একবার। 18,750, 11,250, 11,000, ও হো সরি, এখানে তো 11,250 হবে, সরি এখানে হচ্ছে 11,200, 11,250, এটা ভাগ করতে কত হয়ে যায়, নো প্রবলেম। 11,250, তাই বলি ভুল তো হওয়ার কথা নয়। হ্যাঁ, তারপরে এখানে কত হবে? 5, 7500। রাইট অ্যান্সার কি হবে? অপশন এ, 7500 হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, তো আমরা কি করলাম, সিম্পলি কি করলাম, একটা অনুপাতে নিয়ে চলে আসলাম। ঠিক আছে স্টুডেন্টস, এইভাবে অনুপাতের অঙ্কগুলো দেখো, এইরকম একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এইরকম একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এর আরো শর্টকাট কিন্তু আমাদের এই বইগুলোতে রয়েছে স্টুডেন্টস, যে বইগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যদি কোনোভাবে আমাদের এই ভিডিওটা ফেসবুকে আপলোড হয়, ফেসবুকের উপরেও তোমরা পেয়ে যাবে। এই রকমের গুরুত্বপূর্ণ যে সকল অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের কতটা শর্টে, দেখো আমি বোঝানোর জন্য আমাকে কিন্তু এত কিছু লিখতে হয়েছিল, বোঝানোর জন্য না হলে আমি ডিরেক্টলি এ প্লাস বি কত আর ইয়ে কত সেটা আমি একদম ডিরেক্টলি লিখে দিতে পারতাম, তাই না? তো অঙ্কটা বোঝাতে জাস্ট লেট হলো, করতে গেলে খালি ওই ভাগটাই করতে হবে, ওইটুকুটাই কাজ ছিল, আদারওয়াইজ কিচ্ছু না। ঠিক আছে, তো এই ধরনের অঙ্কগুলো তোমাদের কিন্তু আপকামিং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, যদি 117কে এবিসি এর মধ্যে এই অনুপাতে 1:2, 1/2 এটা দিয়ে ভাগ করা হয়, পরিবর্তে ভুল করে এত অনুপাতে বিতরণ করা হয়, তবে কে বেশি উপকৃত হবে? ঠিক আছে, তাই না? আচ্ছা, সবার আগে এ, বি আর সি এর আমার ওখানে অনুপাত কত দেওয়া আছে? 1-এর 2, 1-এর 3 আর 1-এর 4। সবার আগে এটাকে কি করবো আমি? ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা আনবো। তার উপায় কি? এদের লসাগু দিয়ে সবগুলোকে গুণ করে, এদের লসাগু কত হয়? 12, 12 দিয়ে সবগুলোকে গুণ করে নাও, কত হবে এখানে 6, এখানে কত হবে 4, আর এখানে কত হবে 3। এটা তো অ্যাকচুয়ালি এদের অনুপাতটা যেটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল, তার পরিবর্তে কি করা হয়েছে, এখানে দেওয়া হয়েছে 2, এখানে দেওয়া হয়েছে 3, আর এখানে দেওয়া হয়েছে 4। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি স্টুডেন্টস, না এ উপকৃত হয়েছে না বি উপকৃত হয়েছে, কে কে একমাত্র বি উপকৃত হলো, সি একমাত্র উপকৃত হলো। তাহলে ওর যে ভ্যালুয়েশন আগে ছিল তার থেকে বরঞ্চ ভ্যালুয়েশনটা ওর আরো বেড়ে গেছে। তো এই ধরনের ট্রিকি অঙ্ক তোমাদের কিন্তু আপকামিং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তো এটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে শুধুমাত্র সি, অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে? তো এই ধরনের দারুণ দারুণ ট্রিকি অঙ্কের জন্য স্টুডেন্টস খালি চ্যানেলটি আমাদের করে একটা সাবস্ক্রাইব এবং অবশ্যই ভিডিওগুলো কিন্তু স্টুডেন্টস কাইন্ডলি শেয়ার করতে ভুলো না।